দেখো বন্ধুরা, আজকে আসলাম হচ্ছে আমাদের গাজলডোবায় আর কি ঘোরার জন্য আসলাম। তো এখানে একটা সুন্দর একটা ভিউ দেখাতে চলেছি। এই যে দেখো, আগে এরিয়াটা আগে দেখে নাও, সুন্দর আর কি ধান হয়েছে। এই দেখো, আর একটা সবচেয়ে সুন্দর যেটা আর কি ভিউ দেখাবো, আর এখানে কি কি আছিল আর এখন নেই সেটাও দেখাবো। এই দেখো, এই যে জুম করে দেখাচ্ছি জিনিসটা হচ্ছে গাজলডোবার যেটা উড়ন্ত সেতু আছে, উড়ন্ত সেতু, সেই উড়ন্ত সেতুটা এখান থেকে দেখা যাচ্ছে, প্রায় এক কিলোমিটার দূরে আছে। সেটাও তোমাদেরকে দেখালাম আর কি। সেটা আর কি এখন পপুলার আর কি, যেটা গাজলডোবার মধ্যে অনেক দূরত্বে দূরত্বে মানুষজন আসে দেখার জন্য। সেই ব্রিজটা এখান থেকে দেখা যাচ্ছে।
তো গাইস এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক করে দিবে,
এই দেখো আমার সাথে যে আসছে, এই নদীটার মধ্যে আর কি মানে পার হওয়ার জন্য অসুবিধা খুবই আর কি, এই নদীটাতে আছে।
চ্যানেলটাকে ফলো করবে আগে প্রথমে, সেটাই বলতেছি আমি।
তারপরে গামছা টামছা পরে সেই ছেলেটা ফের পার হয়ে আসলো আর কি। এখন তো আমরা এখন এদিকটায় যাচ্ছি। এদিকে একটা আগে একটা হোটেল ছিল, তো তো হোটেলটা এখন তো নেই। তো দেখি এখন কি অবস্থা, একটু ঘুরে আসি। পুরো ব্লগটা দেখতে থাকবে। আর দেখো আমাদের এই অবস্থা, অত একটা রৌদ্রও নাই, তাও যাচ্ছি দেখি কিছু দেখা যায় নাকি।
ব্লগটার সঙ্গে থাকবে গাইস।
এখানে এইখানটার মধ্যেই এক একটা আর কি একটা হোটেল ছিল, যার নাম হচ্ছে আপনজন হোটেল, গাজলডোবার মধ্যে আর কি হোটেলটা হোটেলটা ভেঙে দেওয়া হয়েছে, হোটেলটা সিল করে দিয়েছে আর কি সরকারের থেকে।
কোনজন হোটেল ভেঙে এখন কি করে দিয়েছে মহাবত।
তো আর কি এরিয়াটা আর কি ঘোরানোর জন্য নিয়ে আসলাম তোমাদেরকে এই ভিডিওর সাথে। দেখি তোমাদের জন্য আমি কী কী তুলে ধরতে পারি এখান থেকে। এখানে প্রায় চারতলার মতন একটা বিল্ডিং ছিল আর কি।
চলো গাইস ব্লগটার সঙ্গে থাকবে।
হ্যাঁ, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা।
ক্যামেরাটা অফ করো এখন।
আর দেখো বন্ধুরা, এখানেই এখানটার মধ্যেই ছিল আর কি সেই বিল্ডিংটা আর কি, চারতলা বিল্ডিং, চারতলা বা তিনতলায় হবে, তিনতলায় মনে হচ্ছে।
हमको दिखाओ ना पहले, this is the look,
কিন্তু এই যে এই দেখো সুন্দর একটা ঝাউ গাছ দেখো, এটা হচ্ছে শিলিগুড়ির মালিকে আর কি জমিনটা কিনেছিল, আমাদেরই জমিন ছিল।
कितना सुंदर पेड़।
তো আমার ঠাকুরদার থেকে কিনেছে এই জমিনটা, ঠাকুরদার আর কি বিক্রি করে শিলিগুড়ি চলে গিয়েছিল। সেই জায়গার মধ্যেই হোটেলটা আর কি হয়েছিল এখানটায়, এই জায়গাটার মধ্যেই হোটেলটা হয়েছিল। এই জায়গাটা দেখো চারতলা একদম পপুলার ছিল চার পাঁচ বছর ধরে। তো আচমকাই আর কি গভর্নমেন্টের থেকে আর কি সিল মেরে দেওয়া হয়েছে। দেখি আরও কিছু দেখা যায় নাকি জায়গাটায়। এখানটার মধ্যে একটা দোলনা ছিল, দোলনাটাও নাই। আর এগুলা কি আবার লেবু গাছ আছে, লেবু আছে নাকি দেখি।
কি করতেছিস? লাইট কি লাইট?
না না, ভিডিওটা খাবার করতেছি। এই দেখো লেবু গাছ আছে, লেবু গাছে এখনো লেবু আছে। এই দেখো, এই দেখো, এই দেখো,
এই গাছটা দেখা একবার, কি সুন্দর গাছ।
এটা ঝাউ গাছ,
ঝাউ গাছ না?
ঝাউ গাছের মতন লাগতেছে নাকি? এটা আবার কোন ধরনের ফুল, কোন ধরনের ফুল আবার এটার মধ্যে।
ऑडियंस फॉलो करो, सब्सक्राइब करो, और क्या चाहिए तुमसे।
সবচেয়ে থেকে ভালো কথা, এখানে তো আমি একটা খাওয়ার জিনিস পেলাম, কিন্তু কিন্তু ওদিকে আবার আরেকজন আছে যে এখানে আগে কাজ করতো, মিনাল আছে।
লিচু কোথায় আছে?
এখানে লেচু আছে, লেচু ওই যে ফার্মের মধ্যে।
কই মিলান কই?
চলো এদিকে লেচু চিত্ত দুই একটা লেচু খাবো। এদিকে এরিয়াটা তোমাদেরকে দেখাই দিই বন্ধুরা। এই যে সোজা এরিয়াটা যে দেখতে পাচ্ছ, এই যে এরিয়াটা, এটা একদম ওই পাকা রাস্তার থেকে আসতে লাগে আর কি, একদম সোজা, একদম হেঁটে হেঁটে আস্তে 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 আস্তে।
দেখ ফলটা কি
তারপরে এখানেই আর কি ছিল আর কি, হুম এখানেই ছিল আর কি তোমার এই হোটেলটা আর কি। হোটেলটার এই যে সামনের ভিউটা এই যে দেখা দেখাচ্ছি হচ্ছে এই যে এখানটায়, এখানটায় মানুষ এসে ফটো মটো তুলতো। তো ভাবলেও খারাপ লাগে, এখন ভেঙে দেওয়া হয়েছে। তো আমরা আসছি, এই তো আবার আম গাছ আছে এখানে, এই তো লেচু নে না দুই একটা আমার জন্য আন, তুই একাই তো খাই নিতেছিস। তো এই দেখো লেচু, এই দেখো লিচু, লিচু। গাজলডোবার আপনজন হোটেল এখন আর নেই, দুঃখের বিষয়। এখান থেকে অনেক দূরের থেকে দূরের থেকে মানুষ ঘুরতে আসতো জায়গাটায়, সুন্দর একটা টুরিস্টের মতো বানানো হয়েছে। তো এখন নেই, হয়েছিল আর কি, এখন নেই। আর না পাকা পাকা, এই দেখো, এই দেখো লিচু, এই দেখো লিচু, এগুলো তো মানে কাঁচা এখনো, পাকা কই? কি মিষ্টি নাটক কোনগুলা? কই বড় মাল তো নাই একটা, সব তো ছোট ছোট। এই দেখো একটা ছিটতেছি, দেখি কেমন লাগে খেতে। এই ক্যামেরা একটু দেখা, আমি খাইতেছি দেখি মিষ্টি লাগে না টক লাগে বলি। উপরে উঠা। আপনজন হোটেলের লিচু খাচ্ছি, এদিকে দেখা, আমি আছি তো এদিকে, উপর দিকে দেখা।
লিচু, লিচু গাছ,
কিন্তু মিষ্টি আছে,
সুস্বাদু ফল।
সুস্বাদু ফল। কয়েকটা ছিঁড়ে নিয়ে চল।
ব্লগটা অফ কর।
তো বর্তমানে এখন আমরা লিচু বাগানের মধ্যে আছি, সাথে আরেকজন আছে, দেখো
হাই গেল, হ্যালো গাইস,
এই দেখো লিচু পাকেনি এখনো,
কিন্তু খাইতে খুব সুস্বাদু
কিন্তু খাইতে খুব সুস্বাদু,
রে। মিনাল্লা
খুবই টেস্টি।
হুম
এ তো ফাইটে গেছে একদম, দেখো এমন পাকা পাকছে এখান থেকে। ওই দুই দুইটা আছে, ওই দুইটা নেই। খাই খাই খাই, ভিডিওটা শ্যুট করি তোমাদের সাথে।
দেখো, এই দেখো, নিচ্ছি দুইটা তিনটা। ওই মাথার গাছটার মধ্যে বড় বড় আছে, নিয়ে আয় না তো, সাদা শার্টপাট করে দেখা যায়, ও দেখলে চিল্লাবে নাকি কে জানে। হুম, ও আগে ডিউটি করতো একটা ছেলে, তো পাশে একটা পোলট্রির ফার্ম দিয়েছে, সেখানে ছেলেটা কাজ করতেছে এখন। ভিউটা দেখাচ্ছে, দেখো লেবু বাগান, খুবই সুন্দর একটা এরিয়া তৈরি হয়েছিল আর কি। যেহেতু গভর্নমেন্ট সিল করে দিয়েছে সেই কারণে আর কি এটা ইস্যু হয়ে গিয়েছে আর কি। বাপরে বাপ, পাকা পাকা। এখন আর কেউ আর এখানে দায়িত্বের মধ্যে নাই দেখাশোনার জন্য। এটা পাকা আছে, মিষ্টি আছে। হুম,
হুম হুম সিরিয়াস।
দেখি তো কয়েকটা ছিঁড়ে ছিঁড়ে নিই, বাড়ি গিয়ে খেয়ে যাবে নি, কিন্তু কাঁচা কাঁচা যে।
আমি আসলে তো লাইভ চলে কেন
এই দেখো, ইউটিউবে যে লাইভে যে দেখাবো সবাইকে, কিন্তু নেটেরও তো খুবই প্রয়োজন না, নেটও তো খুব কম আমাদের কাছে। ফোর জি পাইতে চায় না এখানে, আর ফাইভ জি পাবে কোথার থেকে। চল ভিতর দিক থেকে ঘুরে আসি।
ওইদিকে কিচ্ছু নাই।
এই দেখো এখন যেগুলো আছে একদম সব কাঁচা কাঁচা। আর আমি মোটামুটি দশ পনেরোটা ছিঁড়া হয়ে গিয়েছে, সেটা বাড়ির দিকটায় গিয়ে তোমাদেরকে দেখাবো, নদীর দিকটায় গিয়ে যে কতগুলো আমি ছিঁড়লাম এখন। তো এখানে ভালো ভালো জিনিস ছিল, তো আরও জিনিস দেখাবো তোমাদেরকে আমি। ফল ফলেরও গাছ ছিল সুন্দর সুন্দর। এগুলো মিষ্টি আছে, এই হুম টক এগুলা। তোমার পক্ষে বিশ তিরিশটার মতো ছিঁড়ে ফেললাম আমি এখন। চল চল, আম গাছ দেখলাম মনে হয়, আম গাছের ওদিক থেকে একটু ঘুরে আসি। পুরো ব্লগটা দেখতে থাকবে তোমরা। আম গাছ দেখাতে চলেছি সবাইকে। এ দেখো, এটা হচ্ছে লেচু গাছ, একদম এখান থেকে এক সিরিয়াল বাই আছে লেচু গাছ। কম করে হলো তোমার এক দুই তিন চার পাঁচ ছয়টা লিচু গাছ আছে। এই দেখো,
লিচু ওই পাশে গেলে পাকা আছে।
ওই পাশেরগুলোই পাকা ছিল, ওখান থেকে ছিঁড়ে নিয়ে ফেললাম। এখানে সব কাঁচা কাঁচা। চল এদিকে আম গাছ দেখলাম একটা, খুবই সুন্দর আম ধরেছে, কলবি আম গাছের মতো লাগলো। এই দেখো কি সুন্দর, মানে জায়গার ভিউটা একবার তো দেখো। এত সুন্দর রাস্তাটা দিয়ে মানুষ আসা যাওয়া করতো। এই সুন্দর এই রাস্তাটা, এই রাস্তার থেকে একদম স্টেজ যায় ওই মাথাটার মধ্যেই ছিল সেই আপনজন হোটেল, তো এখন আর নেই। এই দেখো আম গাছ দেখো, সব পড়ে আছে এমন করেই।
দেখো আমের ডিজাইনটা তো দেখো, মানে এত সুন্দর কোয়ালিটি। এ দেখো, এই দেখো, এখানে আবার কেমন আমের কোয়ালিটিটা তো দেখো, এই দেখো কিছুটা একদম লেবুর মতন বটুর এখানে।
না ঠিক না একদম। দেখ এটা খাওয়া যাচ্ছে না, দেখ আর ছিঁড়ে লাভ।
এই দেখো, এই দেখো এই বটুটা দেখো একবার, একটা ছিঁড়ে নিই তোমাদেরকে পরে দেখাবো।
হেই ছিঁড়িস না বললাম।
চলো ছিঁড়বো না, আর একটাই ছিঁড়লাম। সামনে আর কি কি আছে দেখার মতো?
কিচ্ছু নাই, মন্দির আছে শুধু শুধু যাবো না আমি।
মন্দির আছে, আর কি কি আছে?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই গাইস।
কয়টা মন্দির ছিল আগে প্রথমে?
তিনটা তিনটা ছিল
হ্যাঁ, এই দেখো আমটা দেখো, এই যে একটা আম, আমের ডিজাইনটা দেখো, মানে এর জাতি এর কোয়ালিটিটাই আলাদা অনেক, কিছুটা লেবুর মতন। তো ওদিকে আর যাবি না?
না, এইটুকুই লাস্ট
হ্যাঁ, একটা ডিগি ছিল যে,
আছে তো এখানে। যাবি পুকুর ওখানে? চলো গাইস দেখা যাক।
কে জানি। চলো সামনের দিকটার থেকে ঘুরে আসি, একদম পাকা রাস্তার থেকে। এই ডান সাইডে একটা পঞ্চায়েতের একটা বাড়ি আছে, এটা গ্রামের পঞ্চায়েত ছিল এক সময়, পঞ্চায়েত প্রধান, যার নাম ছিল হচ্ছে রঞ্জিত মণ্ডল। কিন্তু একটা আম ছিললাম, কয়টা লেচু ছিললাম, মানে পনেরো বিশটার মতো লেচু ছিঁড়া হয়ে গেছে। এই লেচুগুলো তোমাদেরকে দেখাবো, এই লেচুগুলো আর কি। আর আম ছিললাম একটা, এই আমটা কাঁচা না মিষ্টি তা বোঝা যাচ্ছে না। তো পুরো ব্লগটা দেখতে থাকো। এই হোটেলটা ভাঙার পরেও আশেপাশে কি আছে না আছে তোমাদেরকে আমি তুলে ধরবো ভিডিওটার মধ্যে। আর এখন দুপুর বাজে কয়টা? একটা দশ। এই টাইমের মধ্যেও একটা অপূর্ব একটা সুন্দর একটা আবহাওয়া দেখো, দেখছো?
তো ওটা পড়ছে, লোকেশনটা পড়ছে তোমার গাজলডোবা।
গাজলডোবার মধ্যে পড়েছে, ভোরের আলোর পাশেতেই পড়েছে আর কি লোকেশনটা। এখানেও একটা বিল্ডিং ছিল, বিল্ডিং ছিল না দোতলা ছিল আমাদেরই ঠাকুরদাদের, আমাদের বাড়িরই। কিন্তু এই সাইডে এখন দিয়ে ভাঙে চুরে এখন গরু টরু ঢোকানো শুরু করে দিয়েছে। সুন্দর একটা আর কি টুরিস্টের মতন এরিয়া ছিল। এই যে এই দেখো, যে পাইপটাতে দেখছো, এই পাইপটার মধ্যে লাইট ছিল, লাইট একদম লম্বা লম্বি একদম স্ট্রেট করে একদম লাইট ছিল দুই সাইডে। রাত্রেবেলা একটা ভিউটাই সুন্দর থাকতো, একটা সুন্দর একটা ভোরের আলোর মতো একটা মানে ভিউ ফুটে উঠতো এখানে।
চলো এখন যাওয়া যাক, বাড়ি চলে যাও। না মন্দিরটা দেখাই নিয়ে আসবো তোমার অডিয়েন্সকে, মন্দিরটা দেখাই নিয়ে আসবো অডিয়েন্সকে।
হ্যাঁ হ্যাঁ, মন্দির আছে, মন্দিরটা দেখে নিয়ে আসি দেখি।
চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে তোমাদের এই আপনজনের হোটেলের আশেপাশে পুরো ভিউটা আমি তোমাদের সামনে তুলে ধরতেছি। যেহেতু এখন আর নেই সেটাই তোমাদেরকে দেখালাম যে ভেঙে ফেলেছে, গভর্নমেন্টের থেকে সিল করে দিয়েছে। এই দেখো আম, দেখো কত আম,
জুম কর না।
আম দেখবে আম, এই দেখো এগুলো সব আম। আর এটা হচ্ছে পঞ্চায়েত, পঞ্চায়েত ছিল আর কি গত বছর আগে, পঞ্চায়েতের বাড়ি এটা। আর এই যে আম গাছটাতে দেখতে পাচ্ছ সেটা আমাদের হচ্ছে আগে এক সময় ছিল ঠাকুরদাদের, ঠাকুর ঘরের পিছনে ছিল এই আম গাছটা, এখন অনেক বড় হয়ে গিয়েছে। এই দেখো ভোলেনাথের মন্দির, দেখো জয় বাবা ভোলেনাথ।
ভোলেনাথের মন্দির, জয় ভোলেনাথ।
আরও ঠাকুর এখনও আছে, যেহেতু এখনও মন্দিরগুলো আর কি ভাঙে নাই। এই তো কালী মাতার, কালী মায়ের মন্দির, এই দেখো মানে সব কিছু ভেঙে ফেলেছে। এই দেখো মনসার মন্দির, মনসা দেবী।
তো গাইস আজকের জন্য এইটুকু ব্লগ।
চলো আজকের জন্য এদিকটাই এতটুকুনি কভার করলাম। তো চলো এখন ওই শেষ মাথার দিকটা এখন যাই। তো এদিকে যতটুকু আর কি আপনজনের এরিয়া ছিল পুরোটা আমরা কভার করে ফেলেছি। এখন যা যা আছে আর কি ভাঙানোর পরে, তো এখন সামনের দিকটায় যাই। তারপর লিচু টিচু কয়টা ছিঁড়েছি না ছিঁড়েছি সব দেখাচ্ছি আমি। একদম খালি খালি লাগছে দেখো, আগে কত সুন্দর লাগতো। এই হলো হচ্ছে আমাদের গাজলডোবার আপনজন হোটেলের পরিস্থিতি।
ওই ওই ও
মানে ওই ওই বলা ভুল, এখানে একটা সুন্দর একটা হোটেল ছিল, সুন্দর একটা ভিউ ছিল, পুরো একদম পার্কের মতো ছিল। ওই সাইড দিয়ে সাইড দিয়ে এই সাইড দিয়ে, তারপরে হচ্ছে এই সাইড দিয়ে পুরো একদম জায়গায় জায়গায় দোলনা ছিল। আর ওই যে দেখাই এখন তোমাদেরকে আসলাম, যেটা হচ্ছে এটা হচ্ছে ঠাকুরের মন্দিরগুলো দেখালাম এখন। তো সুন্দরই একটা, মানে বলতে গেলে সুন্দরই একটা জিনিস আর কি তুলে ধরেছিল মানুষের সামনে। সেটা এখন কি করে এখন উপর থেকে প্রেশার পড়েছে, সিল করে দিয়েছে, সে কারণে হোটেলটা ভাঙা হয়েছে। মানে ট্যুরিস্টের মতন আর কি, হোটেল বলা ভুল, খুবই সুন্দর একটা ট্যুরিস্ট বলতে গেলে ঘোরার জন্য। যারা যারা গজলডোবা ভোরের আলোতে আসে তারা এখানেও আসতো, পর্যটকরা ঘোরার জন্য দূরের থেকে দূরের থেকে। এই দেখো দেখো এই ছেলেটা গামছা পরে যাচ্ছে, যেহেতু প্যান ভিজে যাবে, ওই নদীটার মধ্যে প্রচুর জল ছিল। এইখানেও একটা এক সময় একটা ডিগি ছিল, ডিগি এখন পানা দিয়ে ভরা। দেখো কি সুন্দর ভিউ, সব শেষ দেখতে দেখতে। হ্যাঁ কোনটা কি গাছ? হ্যাঁ কি গাছ এটা? এটা খাওয়া যায় নাকি ফলটা? কি গাছ?
দেখি দেখি কি গাছ এটা, ফলের নাম কি? এই তো এই ফলটা তো চিনা চিনা লাগতেছে রে, কি ফল এটা বলো তো বন্ধুরা?
আমরা আমরা আমরা
আমরা আমরা না, এটা এটা হচ্ছে সুব্রতদের বাড়ি যেটা আছে।
বড় মাল।
নাম কি এটার নাম কি বলতো দেখি তো কেমন লাগছে, তাহলে তো খাইয়ে দেখি দেখি তো।
আমরা আমরা খুবই টেস্টি খাইতে গাইস,
হুম হুম
খুবই সুস্বাদু।
টেস্টি তো আছে, কিন্তু এক ধরনের একটা সেন্ট তো আছে এটার মধ্যে। দেখো পিঁপড়া একদম বেড়ায় চেড়ায় ধরছে আমাকে। হুম, কালো পিঁপড়া সব, একটু ছুটাই দে না।
কই
এই দেখ এটা এটা ছিঁড়ে দে।
আমারটা তো নাই, তোরটাই আছে।
এই দেখো এই দেখো এই যে। হুম হুম এই ফল খাইতে এসে যে পিঁপড়ায় বেড়ায় চেড়ায় ধরতেছে আমাকে, বাজি রে বাজি। দেখো মিষ্টি কম, টেস্টি ছিল কিন্তু মিষ্টি কম। এই যে আরেকটা দেখো, এই যে একটা, এই দেখো এটা খাই দেখি। কালো কালো পিঁপড়াগুলো ভিতর দিকে ঢুকে আছে পুরো একদম।
আর কই আর নাই কা?
আরও আছে,
কোথায়? ছোট ছোট
একটু বিষ বিষ আছে ভিতরে, দুইটা চারটা বিষ আছে এটার মধ্যে। মিষ্টি কম, এক জায়গাটায় শুধু বদনাম, মিষ্টি কম। এই দেখতে পাচ্ছ, দেখো
আর নাই তো বড় বড়।
মিষ্টি কম, কিন্তু দেখো ফলগুলো ধরেছে একদম সেই। এই দেখো একটা ঝোপের মধ্যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটা ধরেছে একটা ডালের মধ্যে। হুম, মাথা লাগবে নি। এই একটা পড়ে আছে, এই দেখো মনে হয় নষ্ট হয়ে গিয়েছে এটা।
আবার গাল না দেয়
কে গালি দিবে? খাওয়ার জিনিস খাচ্ছিস, কে দাওয়া দিবে? তোমার একদম সুপারির মতো চাবাইতেছি আমি। ওই আমগুলো দেখো এখান থেকে, যেটা একটা ছিলাম আমি কিছুক্ষণ আগে, আমগুলো দেখো। মানে এই আপনজন হোটেলটা যে ছিল একদম শেষ আর কি ভিউ টু। এই দেখো এই আম একটা ছিঁড়েছি ওইখান থেকে কিছুক্ষণ আগে, তোমাদেরকে কিছুক্ষণ আগে আমি যেটা দেখালাম। আর হোটেলটা দেখো, ওই পাশে হোটেলটা আছিল আর কি, শেষ একদম। তারপর যেটা তোমাদেরকে আর কি আসার সময় বললাম, এই যে আসার ভিউটা একদম দেখো, মন্দির, মন্দিরের পরে ধীরে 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 এখান থেকে আটটে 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 একদম সিধা যায় এই বাস সাইডের মধ্যে আর কি হোটেলটা। চল চল, অত একটা মিষ্টি নেই, আস্তে আস্তে এখন বাড়ির দিকটায় যাই। আম দেখো, আম আম, এই দেখো আম, এই দেখো আম,
সিরিস নাম।
আর না আম ছিঁড়বো না, অন্য সময় এসে খাওয়া যাবে নি। এই দেখো তুই একটা ছিঁড় তো দেখি, ভালো দেখি। এই যে এখান থেকে ছিঁড় না, এই যে বড় বড় আছে। দাঁড়া দাঁড়া দেখা দেখা কোনটা ছিঁড়তেছিস।
হ্যাঁ একটা,
ওই যে ওইখান থেকে একটা দাদা আছে, দাদাটা দাওয়া দিচ্ছে।
আরে কিচ্ছু মানে একটাই রুম।
দাদাটা আগে কাজ করতো আর কি এখানে, মানে দেখাশোনার কাজ করতো।
হ্যাঁ কি
না বলতেছে জয় নাকি, কিন্তু ওর নাম তো শিমুলত, জানে না তো।
না রে নাই তো,
ওই ছেলেটাকে কাজ করতো আর কি এখানে।
কেন লাগবে নাকি? হ্যাঁ
চলো একটা ছিঁড়ে না, কিছু বলবে না তো। ওই দাদাটা আগে এখানে কাজ করতো আর কি, মানে দেখাশোনার কাজ করতো। চলো। হ্যাঁ ওগুলো ছিঁড়ে কোনো লাভ নেই।
একটা সিন না, কিচ্ছু হবে না।
আমি কি দিয়ে ছিঁড়ব? লেবুর মতো যেটা ছিঁড়েছি একদম, এই দেখো লেবুর মতন। এই দেখো বোটাটা দেখেছো? বোটাটা খুবই আলাদা, মানে দেশি আমের থেকে অনেক আলাদা। এটা মানে বাইরের জাতির আর কি আম আর কি, কলবের গাছের মতন আমটা। একটার বেশি পারিস না, এখন বাড়ি মারতে দেখলে দাওয়া দিবে নি দাদাটা। ওই যে
জয়কে দেখতে পারে না ওরা।
এটা মার জোরে করে টান দে
চলো হয়ে যাবে।
আমার জন্য একটা।
কি বেরোচ্ছে দেখো গাইস,
এই দেখো পুরো একদম ক্ষীরে ক্ষীরে, এখনই একদম তত্তাজা আম পাড়া না। আমার জন্য হচ্ছে আমি পারবো হচ্ছে এটা। এই দেখো
জানতাম তো এটাই পারবি, এই পাশেটা পার।
এই যে এটা, কোনটা?
তুই তো একটা নিলি না।
এই দেখো এটা পারি, এই দেখো এটা। হ্যাঁ
খুব সুন্দর সেন্ট গাইস। হ্যাঁ পোকা ছিল দিবে ধাওয়া,
এই গালি কেন দিচ্ছিস? গালি দিবি না, তোর মুখের ভাষা ভালো, এই ধরনের মুখের ভাষা তোর।
তুই তো পারলি। তো গাইস সরি গাইস সরি।
সরি বল, তুই এই ধরনের ছেলে না, তারপরে মুখের ভাষা এত খারাপ কেন করলি?
আর সিট না, সিট পুরোটা সিট
এটা তো পড়তেছেই না।
খাইয়ে দেখি না, বাড়ি গিয়ে চাক না বল
দাঁড়া সি নুনি সি, এই ছোট দেখি একটা নিলাম। এই দেখো যেহেতু আমার সাথে যে আসে সে রাগ করলো না, এটাও তুই নিয়ে নে, আমার কাছে একটা ছোট আছে।
না, তুই রাখ না,
না না এটাও তুই নে, আমার লাগবে না, আমি যেটা প্রথমে নিছি ওটাই থাক আমার কাছে, এটা নিয়ে নে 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 নে।
তুই রাখ আমার তোকে আমি ছিটতে বলছি, দেখি ছিড়বো আমি।
এই যে আমার কাছে আছে তো, এই যে ছোটোটা দিয়ে আমার মন খুশি। হ্যাঁ যেহেতু গালি দিলি সরি বললি, অনেক শান্তি পেলাম। তুই তো কোনো সময় তো গালি দিস না,
ওকে कोई बात नहीं,
এইসব গালি দিতে নেই, এখন যথেষ্ট বড় হয়েছিস তুই।
समझदार हो जाओ ना।
তাহলে এই দেখো লেচু, লেচু তো আজকে খাবোই। এই দেখো, হুম ওই দেখো এটা হচ্ছে টক টক, ছোট ছিল একটু বেশি, সেটা হচ্ছে টক টক। এটা দেখি, হুম এটা তো মিষ্টি আছে।
खुल के जरा जी लो तुम्हें गाइस, क्या बोलूंगा यार,
হুম, এটা মিষ্টি আছে।
प्यार तो मिलते नहीं है, धोखा मिलते हैं बहुत ज्यादा।
এই দুঃখ কে দিল তোকে? লেবু একটা নেওয়া যায় তো, কিন্তু লেবু হচ্ছে বাড়তি হয়নি, কচি বেশি মনে হয়।
ভালো
লেবুর কোয়ালিটি কোয়ালিটি অনেক আলাদা।
শপিং করতে আসছি আমরা এখানে নাকি?
হুম,
আমরা এখানে শপিং করতে আসছি।
শপিং কি, একসময় আমাদের এই জমিন ছিল, এটা কিনে হোটেল বানালো, কামাই করলো। তারপরে
একটা ট্রাই করে দেখি আম। হ্যাঁ
আমি একটা খাইয়ে দেখতো এখন।
বহুত মিষ্টি রে ভাই,
কে বললো কাঁচা মিষ্টি আম নাকি এটা? কে বললো? দিস তো অল্প করে, আমারটা একবারে বাড়ি যাই খাবো নি। ওই দেখো উপরে আছে তিনটা, তিনটাই পাকা পাকা।
খাই দেখ একটু মিষ্টি সেই।
ওই দেখো ওই তিনটাই পাকা পাকা, কিন্তু আবার নে একটা নে, আশা দান করছিস নে।
ওটা দে, ওটা দে, ওটাই গাইস অডিয়েন্সের সামনে এরকম করতে নেই, ওটা আমার লাগবে না।
না না একটা নে, ওই যে পড়ে গেছে। অডিয়েন্সের সামনে এরকম করি না, এই যে একটা দিয়ে দিচ্ছি তো তোকে, তাহলে পছন্দ না করলে কিছু করার নাই।
দেখো গাইস কি দিচ্ছে, ওটা দে।
নে বড় দেখে নে, আমি তাও ছোটোটা খাই নে, তাও খুশি থাক, তাও বাইচে থাক শোনা আমার।
আমটা বহুত টেস্টি, খাই দেখলি না তো? এ পাশ থেকে কামড় দে খা,
ওই দেখো দেখাইতেছি।
আমটা খাই দেখ একবার, এই পাশ থেকে খাই দেখ, খুব টেস্টি।
হুম
তো গাইস বাড়ি যাবো এখন, ক্যামেরা অফ।
হুম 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 দেখি তো আম
খা,
দেখি,
इसको पहले नहीं खाऊंगा भाई।
আমটা একটু ক্ষীরের গন্ধ, কিন্তু টক নেই, টেস্টি আছে। দে ধর, আমি আর খাবো না।
রাখ, ফেলা ফেলা ওটাকে।
বেশি থাকলে এরকমই ব্যবহার হয় আমের সাথে, মানে অতিরিক্ত পেয়ে গেলে মানুষ ওটার ইচ্ছে করে না।
লেচু ছিঁড়তেই আসছো এখানে, আমি জানি না।
লেচু ক্ষীর
তো গাইস লেচু খুব সুস্বাদু ফল।
তো একটা লেবু নিব নাকি নিব না ভাবতেছি।
ও বাদ দে, তুই আর কিছু নিস না ভাই, চল।
একটা লেবু নিয়ে যেতাম চিদি থাকতো, সেটাও এই দেখো একটা দে না, এখানে লাল আছে একটা,
শালা খাইছো রে খাইছো।
একটা লেবু নিয়ে গেলে ভালো হয়। নেবো? হুম
বাপ রে বাপ, এক ঘন্টার ব্লগ বানাই দিলি তুই।
হুম
অফ কর ক্যামেরা, ক্যামেরা।
হুম
তো ব্রিজে চল, ব্রিজে ব্লগ বানাবো, যাবি?
আজকে এরকম হতে পারে, গাজলডোবা তিস্তা ব্যারেজের ভিউটা আজকে দেখাতে পারি। তো এই ভিডিওটা পুরোটা দেখেছো যারা যারা, আশা করি সবার ভালো লেগেছে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আরও সুন্দর সুন্দর ব্লগ দিব দূরে দূরে গিয়ে।
তো গাজলডোবারও পুরো এরিয়া নিয়ে ঝুলন্ত সেতু নিয়ে একটা সুন্দর একটা ব্লগ আসতে চলেছে, ওয়েট করো তোমরা, সাবস্ক্রাইব করো।
ফ্লাইওভারের ফ্লাইওভারের মনে করো কি ভিডিও আজকে আসবে অডিয়েন্স।
সেটা আর কি অস্ট্রেলিয়ার থেকে আর কি কপি করে আর কি এখানে বানানো হয়েছে, যেটা ঝুলন্ত সেতু গাজলডোবার। তো একটা লেবু নিয়ে যাই, যখন মন যখন চাইলো, মনকে তো আর বোঝাতে পারছি না। এই দেখো, এই লেবুটা নিব নাকি এটা নিব? এটা নি, এটা একটু ডিজাইনটা একটু আলাদা, না গোলটাই নি,
এইটা না, এইটা না, এটা বাইকে।
এটা আলাদা ডিজাইন। আর নিব না, থাক একটাই।
চলো গাইস ক্যামেরা অফ।
না না চলো, ক্যামেরা কেন অফ করবো, তোমাদেরকে ভিউ দেখাচ্ছি। তার এই যে এই ঝাউ গাছের মতো কিছুটা কিছুটা যে ঝাউ গাছের মতো তো লাগছে, এই যে এই লেবুটা কিন্তু নিয়েছি আমি এখন। হ্যাঁ, এটা ঝাউ গাছের মতো এক ধরনের একটা গাছ। তো এটার ওই পাশে আর কি বিল্ডিংটা ছিল আর কি, দুই সাইডে সিঁড়ি ছিল, মাঝখানে এই ভিউটা আর কি ছিল। এখানে অনেকজনে আর কি ফটো পোস্ট করেছে ইনস্টাগ্রামে, ফেসবুকে, ইউটিউবে। অনেক মানুষ এসে এসে এখান থেকে ব্লগ বানায় নিয়ে গেছে আর কি। এই ঝাউ গাছটা দেখো, খুব সুন্দর লাগে দেখতে। তো তো আমরা যতটুকু পারলাম দেখালাম তোমাদেরকে, চেষ্টা করলাম। তো এখন নদীর দিকটায় যাই, আস্তে আস্তে বাড়ির দিকটায় যাব। আশা করি ব্লগটা ভালো লেগেছে তোমাদের। আর লেচু কয়টা এনেছি সেটাও এখন দেখাবো, দাঁড়াও। এত সুন্দর যেহেতু তোমাদের জন্য এত কষ্ট করে লেচুগুলো ছিললাম, যেহেতু খাবো আমি, তো তোমাদেরকে দেখাতে তো হবে না কী কী আনলাম এখন ছিঁড়ে টিরে। দাঁড়াও, ওয়েট করো, দাঁড়া, জাস্ট ওয়েট। তো এখানে বের করলে মনে হয় আবার আমার থেকে আবার নিয়ে নিতে পারে।
না না ঘুম করবো না,
হ্যাঁ করবি না তো? তো কী কী আনলাম দেখো, এই দেখো আম আনলাম, লেবু আনলাম, এই একটা বড় আম। আর এই যে এই সাইজেরই আছে আর কি, এই যে দেখতে পাচ্ছ, প্রায় আর কি দুশো গ্রাম তিনশো গ্রামের মতো হবে এখানে আর কি, এই সাইজেরই সব লিচু আর কি।
যত একটা বড়টা না,
তুই খাবি?
বড়টা দিই, ছোটটাই দিবি তুই, ছোটটাই দিবি তুই, যে কিপটা কি।
নে বড়টাই নে। না না বড়ই তো এটা। আরে ভাই যেটা এই যে নে।
তো গাইস এ তোমার ইউটিউবার বহুত কিপটা, এটা আর খাবো না আমি।
আরে দাঁড়া, এই দাঁড়াও, আমি না না আমি কিপটা না তো, এই যে নে। আরে যেটা উঠতেছে ওইটাই তো দিতেছি, এই যে নে।
ছোট।
দেখ কোনটা বড় হয়েছে, নে কোনটা বড় লাগতেছে,
তো গাইস এটার মধ্যে কোনটা নিবো? এই দুইটা নিবো, এই দুইটা রাখবো।
বড় দুইটাও নিবি আর কি, দেখা যায় দুইটা নিলি। হ্যাঁ এই যে ছেলেটা খাবে রাক্ষস।
তো গাইস এই দুইটা খাবো আমি এখন।
চলো, এই আমটা কার,
নে তুই নে নে, আমি খাবো না, ভালো না এগুলা। তো গাইস আমার আমটাকে গিফট করে দিলাম।
কেমন লাগে? আচ্ছা, তো যা যা নিলাম দেখালাম তোমাদেরকে। আরে কি ভয়ঙ্কর জিনিস একটা দেখলাম, এই দেখো কোন ধরনের তার দিয়ে ঘেরাও করা হয়েছিল এটাকে, দেখো এই দেখো।
ক্যামেরাটা অফ কর না, অফ কর না।
চলো।
তার খুলে আমি।
তো ভিডিওটা তোমাদেরকে ভালো লেগেছে আশা করি, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। আর এই দেখো, এই যে একটা হচ্ছে আমলকি গাছ। তো ভিডিওটা দেখার জন্য thank you বন্ধুরা, টাটা। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আশেপাশে আরও সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। তো একটু টাটা দিয়ে দে, টাটা।